ভালোবাসার মানুষ কাকে বলে জানেন? আপনার বিপদ আপদ সুখে দুঃখে যে পাশে থাকবে তাকেই বলে ভালোবাসার মানুষ। আর যেই ভালোবাসার মানুষগুলা দেখবেন যে আপনার বিপদ একটা দেখছে, চুপ মেরে একদম হারাই যাবে, আবার বিপদটা কেটে গেল, আবার আপনার সাথে এমন আপন ভাব দেখাবে যে আপনার জন্য মরে যাচ্ছে, জান দিচ্ছে, জান কুরবান দিয়ে দিচ্ছে, এমন আচরণ করবে। সো এইসব আপনজন ভালোবাসার মানুষ থেকে 10 হাত দূরে থাকবেন। যদি দূরে থাকেন তাহলে জীবনে সুখটা খুঁজে পাবেন। এইসব মুখোশধারী আপনজনরা হচ্ছে খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Blogs By Beauty Chittagong থেকে বলছি, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করতেছি, আমার শাশুড়ি মা পাঠাইছে আমার সে কর্ণফুলী নদীর কিছু মাছ। এই মাছটা আমি প্রায় সময় বোয়ালখালীতে যখন যাই, আমার শ্বশুর বাড়িতে যখন যাই, মা আমার জন্য এই মাছটা খুঁজে খুঁজে নিয়ে আসে। এই মাছটা আমি প্রথমবার খেয়েছিলাম, অনেক মজা পাইছি, তাই মা আমি গেলে এই মাছটা নিয়ে আসে। আর ওনার ছেলে যদি ওইখানে যায় তখন আমার জন্য পাঠাই দেয়। সেম আজকে প্রতিবারই কেটে দিদি আমার মেজো যা কেটে টেটে পাঠায়, কিন্তু এবারে পাঠাইতে পারে নাই। সো এবারে কাটতে গিয়ে আমার কেয়ামত ছুটে গেছে, অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। তো যাই হোক, এই মাছটা রান্না করব আর শাকভাজি করব, এই আর কি। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।
আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন। তো ভালোবাসার মানুষ সবসময় এরকমই থাকে, শত ব্যস্ততার মাঝে শত কষ্টের মাঝে ভালোবাসার মানুষ থেকে যায়। প্লিজ আপনজন যারা আছে তাদের গায়ে নেবেন না। আমি আসলে বাস্তব কিছু উদাহরণ আপনাদেরকে তুলে ধরেছি, খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। ততক্ষণের জন্য ভালো থাকো, টাটা। পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আবার কিছু টপিক কথা বলবো, কিন্তু আমাকে ভুল বুঝবেন না, আমাকে ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন এবং দেখার পরে একটু সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটু লাইক দিবেন প্লিজ। আমার বন্ধু বান্ধবরা একটু কমেন্ট কম করতেছেন, প্লিজ আমাকে একটু লাইক করে একটু কমেন্ট করে দিও। টাটা।